প্রতিবারের চেয়ে এবার যেন আরো বেশি ধুমধাম করে কাটলো অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির হোলি খেলা। ইউভানকে নিয়ে ভীষণ মজা করে হোলি খেলতে দেখা যায় শুভশ্রীকে। হোলিতে মা ছেলে দুষ্টুমি যেন চোখে পড়ার মতো। পাশাপাশি রাজ শুভশ্রীর রোমাঞ্চ নজর কাড়ছিল ভক্তদের। শুভশ্রীকে নাচতেও দেখা যায় রং খেলার সময়, আর ক্যামেরাম্যান ছিলেন রাজ। শুভশ্রী হোলি খেলার মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করতেই একের পর এক শুভেচ্ছা বার্তা পাঠাতে শুরু করেন নেটিজেনরা। পাশাপাশি শুভশ্রীর ড্রেস নিয়েও আপত্তি করছিলেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি হোলির অনেক অনেক শুভেচ্ছা তোমায়। হোলিতে তোমাদের এভাবে আনন্দ করতে দেখে সত্যি ভীষণ ভালো লাগছে, কিন্তু তোমার ড্রেসটা আর একটু বড় হলে হয়তো আরো ভালো লাগতো। আরেকজন লিখেছেন, দিদি অনেক মোটা লাগছে তোমায়। কেউ বা লিখেছেন, বুঝলাম না, সকলেই আছে তবে ইয়ালিনী নেই কেন? তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রীকে হোলি খেলতে দেখে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।